Surobharati Sangeet Kalakendra তার প্রতিষ্ঠার শুরু থেকেই বাংলার প্রতিটি কোণে শিল্প ও সংস্কৃতির আলো ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে কাজ করে চলেছে। এই ধারাবাহিক প্রচেষ্টারই সম্প্রসারিত রূপ Taj the artistic journey. এটি একটি উদ্যোগ যার মাধ্যমে রাজ্যের নানা প্রান্তে ছড়িয়ে থাকা সাংস্কৃতিক প্রতিভা ও শিল্পচর্চার ক্ষেত্রগুলোকে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এই যাত্রার আজকের পর্বে আমরা এসেছিলাম নদিয়া জেলার নাজিমপুর অঞ্চলের একটি সম্ভাবনাময় চিত্রকলা প্রতিষ্ঠান আর্ট গ্যালারিতে। প্রতিষ্ঠানটি নিছক অঙ্কন শিক্ষার স্থান নয়, এটি হয়ে উঠেছে এক প্রাণবন্ত শিল্পভিত্তিক শিক্ষাকেন্দ্র, যেখানে ছাত্রছাত্রীরা তাদের সৃষ্টিশীলতা, অনুভব ও আত্মবিশ্বাসের বিকাশ ঘটাতে শিখছে। প্রিন্সিপাল Majdan Mondal মহাশয় ক্রমাগত চেষ্টা চালিয়ে যাচ্ছেন ছাত্রছাত্রীদের মধ্যে সৃজনশীলতা বিকাশের ক্ষেত্রে। আসুন শুনে নেওয়া যাক আর্ট গ্যালারির শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের কিছু মূল্যবান অভিমত।
নমস্কার, আমি নাজিরপুর Art Gallery আর্টের টিচার। তো 2017 সালে প্রথম স্টার্ট করি আমাদের art স্কুল। মাত্র দুজন স্টুডেন্ট নিয়ে শুরু করেছিলাম। বেশ আজ সেই সংখ্যাটা আজ প্লাস 400-র উপরে। বেশ ভালো লাগে। এর পিছনে এলাকার সমস্ত অভিভাবক বা গার্জেনদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই surobharati সঙ্গীত কলাকেন্দ্রকে, কেননা আমি 2017 সালে যখন প্রথম অ্যাফিলিয়েট নিই বা অ্যাপ্লিকেশন নিই, তখন থেকেই আমি এখনও পর্যন্ত surobharati সঙ্গীত কলাকেন্দ্রের সঙ্গে জড়িত আছি। আমাকে যথেষ্ট সাহায্য করে, হেল্পফুল করে। ধন্যবাদ শ্রী অরিজিৎ চক্রবর্তী মহাশয়কে। ধন্যবাদ জানাই সকল স্টাফদের সুন্দর ব্যবহার surobharati সঙ্গীত কলাকেন্দ্রের।
বিভিন্ন স্টুডেন্টদের ক্ষেত্রে আপনি কি বলতে চাইছেন যে পরবর্তীকালে যে আপনি ড্রয়িং শেখাচ্ছেন, স্টুডেন্টদের ক্ষেত্রে আপনি কি একটা বার্তা দেবেন?
স্টুডেন্টদের ক্ষেত্রে এখানে একটা সমস্যা হয় যে যখন ক্লাস 9-এ উঠে যায় ছেড়ে দেয় ড্রয়িংটা, কিন্তু এখান থেকে যে একটা কর্মসংস্থান পাওয়া যায় বিভিন্ন অ্যানিমেশন, অ্যানিমেটার করে, ডিজিটাল পেন্টিং করে, সেগুলো একটু কমই জানে আমার নাজিরপুর এলাকার লোকজন, কিন্তু আস্তে আস্তে জানছে। আমি এসে থেকে যখন থেকে স্টার্ট করি, এখন ছাত্রছাত্রীরা বেশ ভালো প্রফেশনালে যাচ্ছে, অনেকেই আমার কাছ থেকে শিখে। এটাই আসলে।
তো বাঙালি, আমাদের সংস্কৃতি হচ্ছে বাংলা, এবং সেই সঙ্গে সঙ্গে আমরা সবসময় দেখি যে এখনকার ছেলে মেয়েদের গার্জেনরা সবসময় চিন্তাভাবনায় থাকে যে তাদেরকে ভবিষ্যতে এমনভাবে প্রতিষ্ঠিত করতে হবে যাতে তারা খুব বড় পদে চাকরি করতে পারে, খুব বড় লাইফস্টাইলটা অনেক ভালো হয় এবং অর্থ উপার্জন করতে পারে। সেখানে এই সংস্কৃতির কোনো গুরুত্ব সেইভাবে পায় না। আর বিশেষ করে চিত্র, ছবি আঁকা, art, এগুলো সম্পর্কে আমাদের অন্তত গ্রাম বাংলাতে যেটা আমরা দেখি যে এটা শিখে কী হবে, শুধু বিনোদন হিসেবে আমরা ভাবতে পারি। এখান থেকেও যে জীবনে প্রতিষ্ঠা পাওয়া যায়, এটাও যে একটা জীবনের একটা বড় দিক, মনুষ্যত্বের একটা বড় পরিচয়, সেটা আমরা প্রায় বলতেই বসেছি।
মোটামুটি আশেপাশে যাই স্কুল আছে হয়তো এর থেকেও ভালো আছে। আমার কাছে এই স্কুলটা খুব বেশি ভালো মনে হয়েছে যে স্যারের ব্যবহার প্লাস আমার মেয়ে এর কাছ থেকে অনেকটাই ইমপ্রুভ আর কি। কথা বলতে গেলে ও সহজেই ওনার আঁকার ইয়েটা ধরে নিতে পারে, ওনার যেভাবে বলে সেভাবে ও করতে পারে। ও সেইভাবে এগোচ্ছে বলে আরও আমার ওনার কাছেই আর কি বেছে নিয়েছি এই জন্যই।
বাজার সংলগ্ন যে শিক্ষা প্রতিষ্ঠান Art Gallery, সেই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তিনি দিতে পেরেছেন। এটা আমাদের এখানে ছাত্রছাত্রীদের উপস্থিতি, অভিভাবকের উপস্থিতি দেখে সেটা প্রমাণিত হয়। আমরা চাই এই শিক্ষা প্রতিষ্ঠান উত্তরোত্তর বৃদ্ধি পাক এবং সর্বরাজ্য স্তর তথা সর্বভারতীয় স্তরে যেন উন্নীত হয় এবং ছাত্রছাত্রীরা যেন জীবনের পথে পরিচালিত হতে পারে এবং এই Majdan মণ্ডলের সুস্থ স্বাভাবিক জীবন কামনা করি এবং তিনিও যেন সারা জীবন এইভাবে সমাজকে কিছু দিতে পারে এবং আমরাও তার কাছে কিছু পেতে পারি, এই আশা আকাঙ্ক্ষা এবং শুভকামনা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
আজ আমাদের বার্ষিক অনুষ্ঠান আর্ট গ্যালারির পক্ষ থেকে আয়োজন করা হয়েছে, যেখানে সমস্ত শিল্পীদের প্রতিভাগুলিকে একত্রিত করে সমাবর্তন অনুষ্ঠানে প্রতিষ্ঠা দেখানো যাচ্ছে।
আমার নাম অদিতি দে, আমার বয়স হচ্ছে 15 আর আমি ক্লাস 9-এ পড়ি। স্যারের কাছে প্রায় 5-6 বছর ধরে ড্রয়িং শিখছি। স্যার হচ্ছে অনেকটাই সুন্দর আঁকান এবং অনেকটাই হাতে ধরিয়ে শেখান, এবং এই শিখে আমি হচ্ছে আদার্স যারা হচ্ছে গরিব গরিব, আমরা যেটুকু পারবো সেটুকু আমি তাদেরকে যেটুকু সামর্থ্য তারা পারবে সেভাবে আমরা শেখাতে চাই। মানে আমার অনুযায়ী যেটুকু আমি পারবো সেটুকু আমি শেখাতে চাই তাদেরকে।
আমি চাই যে স্যারের এই প্রতিষ্ঠানটি আরও এগিয়ে যাক এবং আরও অনেক ছেলেমেয়ে তাদের স্বপ্ন পূরণ করতে পারুক। আমি ড্রয়িংয়ের মাধ্যমে ভবিষ্যতে আমার স্বপ্ন পূরণ করতে চাই। অনেকের মাঝে ভুল ধারণা রয়েছে যে এই ড্রয়িং শিখে, অঙ্কন শিখে, এগুলো শিখে স্বপ্ন পূরণ করা যায় না বা জীবনে প্রতিষ্ঠিত হওয়া যায় না, কিন্তু বিষয়টা এমন নয়। আমার ইচ্ছা আছে যে এই ছবি আঁকার মাধ্যমেই আমি একদিন প্রতিষ্ঠিত হব।
নমস্কার, আমি সাগর মিস্ত্রি। আমার বাড়ি হচ্ছে বাহাদুরপুর। আমি আর্ট গ্যালারির বার্ষিক চিত্র প্রদর্শনী সমাবর্তন অনুষ্ঠানে আজকে এসেছি। আমি আর্ট গ্যালারির ছাত্র। আমাদের স্যারের নাম হচ্ছে Majdan Mondal. স্যার খুব ভালো শেখায়। আমার 3 বছরের অভিজ্ঞতা। প্রথমত আমি কিছুই পারতাম না, স্যারের হাত ধরেই পুরোটা আমার শেখা। তো স্যার পুরো ফ্রেন্ডলি শেখায় আর খুব ভালো শেখায়। আমি পার্সোনালভাবে শিখতে চাই, ভবিষ্যতেও আরও শিখবো, এইটাই।
Surobharati sangeet kalakendra বোর্ডের মানে যে ধরুন এক্সাম সিস্টেম বা আপনার ধরুন এই যে অনলাইন আমাদের ফেসিলিটি একটা চলছে এবং তার সাথে সাথে যে convocation, zonal meeting, art exhibition, dance festival, music festival, এইগুলোর দিক থেকে আপনি কী বলতে চাইবেন?
অবশ্যই কালচারের দিক থেকে তো এগিয়ে অনেক। অন্যান্য বোর্ড শুনি দেখি কালচারাল প্রোগ্রামগুলো একটু কমই করে তারা। এই যে গেলাম, বাচ্চাদের দেখছি বেশ গোল্ড দিচ্ছে। রবীন্দ্র সদনে গিয়েছিলাম, আমার স্টুডেন্টরা বলছে আমরা কবে পাবো? আমি বলছি পাবে, ঠিক পাবে, আগে ইয়ারগুলো কমপ্লিট করো, এক্সামগুলো দাও, ঠিকই পেয়ে যাবে। এসব যে নিত্য নতুন আপডেট, সেটা surobharati sangeet kalakendra এর অনেক আছে।
মাজদানের তথা 73 1 তথা নাজিরপুরের স্মৃতি আমাকে ঠিক আমাকে মনে করাবে। তো এটি অত্যন্ত মূল্যবান একটি, আমি আজকে ওর কাছ থেকে একটি টোকেন পেলাম। আমি তার জন্য মাজদানকে অনেক অনেক ধন্যবাদ জানাবো।
মেধাবী কিছু ছাত্রছাত্রী আছে যাদের শারীরিক প্রতিবন্ধকতা রয়েছে, চাকরির পরীক্ষার জন্য যা কিছু ব্যবস্থা স্যার এত ব্যস্ততার মধ্যে সমস্ত কিছু করে দিয়েছেন। তাই এইরকম মানুষের পাশে থাকা মানুষের জন্য আমি সকলকে একবার অনুরোধ করব একটা জোরে হাততালি।
সংস্কৃতি মানুষের মনন ও মানবিকতাকে গঠনের একটি শক্তিশালী হাতিয়ার। তাজের মাধ্যমে আমাদের লক্ষ্য এমন এক ভবিষ্যৎ গড়ে তোলা যেখানে সাংস্কৃতিক শিক্ষা পাবে সমান গুরুত্ব।